শীত এলেই ফুলকপি দিয়ে মাছের ঝোলের রেসিপি আমাদের প্রায় সবার ঘরেই হয়ে থাকে। আজকে আমি দারুণ টেস্টি এই ফুলকপি দিয়ে মাছের ঝোলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর কে কী ফোড়নে কীভাবে এই রেসিপিটা বানিয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখে নেই আজকে আমার এই দারুণ টেস্টি রেসিপিটা। তার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি আর দুটো আলুকে এরকম একটু বড় করে টুকরো করে কেটে নিয়েছি। এবার এখানে নিলাম আমি 5 পিস রুই মাছ। আমি রুই মাছ নিয়েছি, আপনারা রুই কাতল যে কোনো মাছ দিয়েই করতে পারেন। এবার মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে সাইডে রেখে দিলাম। এবার একটা বাটির মধ্যে জল গরম করে নিয়েছি, তার মধ্যে নুন দিয়ে দিলাম হাফ চামচের মতো। এবার তার মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপিগুলোকে দিয়ে আমি 2 মিনিটের মতো ভাপিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে একটু নুন ছিটিয়ে দিলাম, তাহলে মাছগুলো যে ভাজবো, ভাজার সময় মাছগুলো আর ভেঙে যাবে না। অনেক সময় মাছ ভেঙে যেতে পারে, তাই তেলে একটু নুন ছিটিয়ে দিলে মাছগুলো আর ভাঙে না। এবার সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মাছগুলো নামিয়ে এই তেলেই আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেব 2-3 মিনিটের জন্য, তাহলে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার উল্টে পাল্টে আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। আলুগুলো নামিয়ে তেলে আমি কপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকেও ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এগুলো নামিয়ে আমি কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। আপনারা এখানে পেঁয়াজ কুচি না দিয়ে জিরে ফোড়নও করতে পারেন, পাঁচ ফোড়ন ফোড়নও করতে পারেন, যার যেটা পছন্দ। আমি পেঁয়াজ কুচি দিয়েই করছি। পেঁয়াজটা লাল হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটোকে এরকম ছোট করে কুচিয়ে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য।
এবার এগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে টমেটোটা সফট হয়ে এলে তার মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা আর জিরে একসাথে পেস্ট করে নিয়েছি, পেস্টটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আমি এটাকে 2-3 মিনিট টাইম নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে আলু ফুলকপিগুলোকে দিয়ে দেব, দিয়ে আরও মিনিট খানেক কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তাতে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে মিশিয়ে নিয়ে এটাকে 6-7 মিনিট ফুটতে দেব। 4-5 মিনিট পর একটু নেড়ে দিচ্ছি। আরও 2-3 মিনিট রান্না করে নেব। এবার তার মধ্যে গরম মশলা ছড়িয়ে দিলাম, মিশিয়ে নেব। একদমই রেডি হয়ে গেছে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। নামিয়ে সার্ভ করে দেব। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।